হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? homecook tanuja রান্নাঘরে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি কাঁঠালের বিচি দিয়ে কাটোয়ার ডাঁটা চচ্চড়ি। তোমরা তো বন্ধুরা এই ডাঁটা চচ্চড়ি অনেকেই খেয়েছো, কাঁঠালের বিচি দিয়ে একবার খেয়ে দেখো কেমন হয়েছে। তোমরা স্কিপ না করে রেসিপিটা দেখতে থাকো। তার আগে যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা একটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে পরের ভিডিওগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আমি কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, দেড় চামচ তেল দিয়েছি। ওর মধ্যে আমি পাঁচ ফোড়ন, হাফ চামচ পাঁচ ফোড়ন আর সামান্য সর্ষে, একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। ফোড়ন থেকে যখন একটা সুন্দর স্মেল বেরোবে তখন এর মধ্যে আমি একে একে সবজিগুলো দিয়ে দেবো। এর মধ্যে আমি একটা আলু, দুটো কচু, দুটো দুটো পটল এবং হাফ পেঁপে, দশ বারোটা কাঁঠালের বিচি দিয়ে আমি ভালো করে ভাজা ভাজা করে নেব। এবার ভাজা ভাজা হয়ে যাওয়ার পর তারপরে আমি ডাঁটাটা আর কুমড়োটা দিয়ে দেবো। মিষ্টি কুমড়ো যেহেতু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এবার ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি মিষ্টি কুমড়ো আর ডাঁটাগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি আর একটু ভাজা ভাজা করে নেব। দেখো বন্ধুরা, আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ আর লবণ। হলুদ আর লবণটা দিয়ে আর একবার ভালো করে নেড়ে নিলাম। আর নেড়ে নিয়ে আমি ঢাকা দিয়ে দেব সেদ্ধ হওয়া পর্যন্ত। এবার আমি একটা পেস্ট বানিয়ে নেব। আমি হাফ চামচ কালো সর্ষে, হাফ চামচ সাদা সর্ষে, এটা আমি প্রথমে গুঁড়িয়ে নেব।
ঘোরানো হয়ে গেছে। এবার আমি দুটো কাঁচা লঙ্কা আর সামান্য লবণ দিয়ে দেবো। লবণ আর কাঁচা লঙ্কাটা দিলে তিতো ভাবটা লাগবে না, সর্ষের যে একটা তিতো ভাব সেটা আর লাগবে না। এবার একটু জল দিয়ে দিলাম, দিয়ে আর একবার আমি ঘুরিয়ে নেব। দেখো আমার পেস্টটা হয়ে গেছে। কিন্তু সর্ষের এই খোসাগুলো আমি দেবো না, খোসাগুলো আমি ছেঁকে নেবো। ওই জন্য একটু জল দিয়ে দিলাম, দিয়ে আমি এটা একটা স্ট্রেনারে ছেঁকে নেবো। এই খোসাগুলো আমি ফেলে দেবো, শুধু জলটাই দেবো। ছেঁকে নেওয়া হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলে নিলাম। দেখো চচ্চড়িটা আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি সর্ষে গোলা জলটা আমি দিয়ে দিলাম, দিয়ে আমি আর একবার ভালো করে নেড়ে নিলাম। এবার আমি একটু গুড় দিয়ে দিলাম, তোমরা চিনিও দিতে পারো। তো চচ্চড়িতে গুড়টাই আমার বেশি ভালো লাগে, সেই জন্য আমি গুড়টাই দিলাম। আর দু মিনিট ঢাকা দিয়ে রেখে দিলাম। এবার আমি পাঁচ ফোড়নের গুঁড়ো দিয়ে দিলাম। এটা শুকনো খোলায় ভেজে আমি হাফ গুঁড়িয়ে রেখেছিলাম, শেষে আমি এটা দিয়ে একটু নেড়ে নিলাম। আর এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তোমরা লাইক, কমেন্ট ও শেয়ার করো। আজ তাহলে আসি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।